হ্যালো ভিউয়ার্স, তো আজকে হচ্ছে বিয়ে বাড়ির স্টাইলে ভেজ ডাল। তো কি করে আমি বানালাম একদম সেম টু সেম বিয়ে বাড়ির মতো। তো দেখো এখানে নানা রকম সবজি নিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে পাশ দিয়ে কিন্তু লিখেও দিচ্ছি, তাই আমি আর এক্সট্রা করে বললাম না। তো কড়াইটা ভালো করে গরম করে কিন্তু আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা একদম সুন্দর করে ভাজতে হবে, বেশি বেশি কিন্তু লাল বা পোড়ালে হবে না, একদম সাবধানে খুব সুন্দর করে ডালটা ভেজে আমি কিন্তু সিদ্ধ করতে দিয়েছি। আর একটা সিটি মারলে কিন্তু হয়ে যাবে, ডালটা যাতে বেশি না গলে। এরপরে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সবজিগুলো যে রাখা ছিল সেই সবজিগুলো কিন্তু ভেজে নেব। গাজর, বিনস, মটরশুঁটি আর হচ্ছে ফুলকপি। আমি দেখো যেমন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি সেরকম কিন্তু লিখেও দিচ্ছি, তোমাদের বুঝতে যাতে অসুবিধা না হয়। এখানে অল্প হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে তুলব। আর একটু নাড়াচাড়া করার পরে কিন্তু দিয়ে দিব হচ্ছে ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আর জাস্ট একটু সিদ্ধ যেহেতু করতে হবে এই কারণে কিন্তু একটু ঢেকে রাখতে হবে। তো সুন্দর করে আর এইভাবে যদি তোমরা বিয়েবাড়ির মতো ভেজ ডাল চাও অবশ্যই কিন্তু আমার রেসিপিটা ফলো করো, দেখবে খেয়েও কিন্তু দুর্দান্ত। নিরামিষ দিনেই হোক বা আমিষ দিনেই হোক বা বাড়িতে গেস্ট আসলেও কিন্তু এই ডাল কিন্তু পুরো জমে যাবে। তো দেখো আমি কি ঢাকা দিয়ে রাখলাম কিছু সময়ের জন্য। তো এরপর আমি ঢাকা খুলে কিন্তু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি কিন্তু ওই পাশে যে মুগ ডালটা আমি সেদ্ধ করে রাখছি সিটিটা খুলে দেবো। যেহেতু আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছিলাম কিন্তু একটা সিটি দিয়ে নামিয়ে রাখছি যাতে ডালটা আমার গোটাই থাকে, যাতে না ভেঙে যায়। তো এরপরে দিয়ে দিব হচ্ছে কাজু কিশমিশগুলো। কাজু কিশমিশগুলোও কিন্তু ভেজে নেব ডাল, সরি সবজির সাথে। তো ভয়েস ওভার দিচ্ছি অনেক কষ্ট করে, কারণ খুব প্রবলেম হয় ভয়েস ওভার দেওয়ার সময়, কারণ এত আওয়াজ হয় আশপাশ থেকে বলার মতো ভাষা নেই। তো তার মধ্যেও আমি দিচ্ছি যেভাবে পারছি। এরপরে কিন্তু আমি দেখো একটুখানি কড়াইটার মধ্যে ফাঁকা করে নেব, নিয়ে কিন্তু দিয়ে দিব অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সোমবার, যেমন হচ্ছে শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরা, এটা আমি দিয়ে সোমবার দিয়ে দিব। সোমবার দিয়ে সবজিগুলো কিন্তু আবার এটার মধ্যেই দিয়ে দিতে লাগবে। একদম শর্টকাটভাবে করেছি, অত বটকাট করে রান্না করার ভাই সময় নেই, তোমরা জানো। কারণ ফেসবুকে কাজ করতে গেলে সংসারের কাজ, বাচ্চা সামলানো, এরপরে এই ভিডিও বানানো, প্লাস আবার এডিট করাটা আরও ঝামেলা। তো দেখো আমি শর্টকাটেই কিন্তু করলাম, দেখতেই পারলে। তো এরপরে কিন্তু সব কিছু মিশিয়ে দিয়ে আমি যে সিদ্ধ করে রাখছিলাম ডালটা, সেই ডালটা কিন্তু এটার উপরে দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিব কিছুটা মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং হচ্ছে আমি আদা বাটা। আদাটাকে আমি ঘষে দিয়েছিলাম, তোমরা আদা পেস্ট করেও দিতে পারো। তো অত দরকারই নেই। দেখো শর্টকাট বুদ্ধি, শর্টকাটভাবে রান্না করার পরেও কিন্তু প্রচণ্ড টেস্ট হয় এইভাবে। তোমরা অবশ্যই ট্রাই করো এবং আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমরা আমার মতো করে ট্রাই করেছো আর খেতে কেমন হয়েছে এটাও জানাবে। তো এরপরে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে মুগ ডালটা। মুগ ডালটা দেখো গোটা গোটাই কিন্তু আছে, এইভাবেই এরপরে কিন্তু দেখো ডালটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে একটুখানি কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছিলাম কিন্তু জল। জলটা কিন্তু আমি গরম জলই দিয়েছিলাম, এই কারণে আমার ডালটাও সেদ্ধ, সবজিগুলোও কিন্তু প্রায় সিদ্ধ, এর জন্য কিন্তু আমি গরম জল দিয়েছিলাম। আর হচ্ছে দেখো এবার পরিমাণ মতো যতটা তোমরা পাতলা খাবে না ঘন খাবে সেটার উপরে নির্ভর করে কিন্তু জলটা দিতে হবে। দেখো আমার জলটা কিন্তু আমার পরিমাণ মতো আমি দিয়ে দিছি, যেহেতু এটা একদম পাতলাও হবে না একদম আবার ঘনও হবে না, মোটামুটি। এরপরে আমার যতটুকু লবণ দেওয়ার প্রয়োজন আমি দিয়েছি, কারণ এর আগেও কিন্তু ভাজাতেও কিছুটা লবণ গেছে এবং ডাল সিদ্ধর মধ্যেও কিছুটা লবণ গেছে, তাই কিন্তু বেশি লবণ দেওয়া যাবে না। এরপরে দিয়ে দিব হচ্ছে চিনি। তো একটু স্বাদ মতো চিনি দিয়ে দিবে, যে যেরকম মিষ্টি খাও। আবার একদম পুরো মিষ্টি দিতে যাবে না, এই কারণে দিতে যাবে না, কারণ এখানে সবথেকে একটা সিক্রেট জিনিস ইউজ হয়, সেটা হচ্ছে আমরা হচ্ছে গুঁড়ো দুধ ইউজ করব এই ডালটাতে। তো আগে দিয়ে দিব হচ্ছে গরম মশলা, ঘি, আর এখানে কিন্তু অবশ্যই একটু গুঁড়ো দুধ দিবে। গুঁড়ো দুধ বা যেটাকে বলে খোয়া ক্ষীর, এটা কিন্তু মানে মেন এই ডালের মধ্যে এটাই হচ্ছে মেন। তো তাহলে কিন্তু ডালটা খুব টেস্ট হয়। তো দেখো ওটা হয়তো স্কিপ হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি ঘি দিয়ে ছড়িয়ে দিব। তো কেমন লাগলো আমার ডালের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এইভাবে ডাল বানাবে, আশা করছি প্রত্যেকে কিন্তু চেটে পুটে ভাত খাবে। আর নিরামিষ দিনে তো একদম জমে যাবে এই আমার রেসিপিটা। তো এরপরে কিন্তু আমি পনিরের টুকরোগুলো দিয়ে ডালটাকে সাজিয়ে নামিয়ে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা, সবাইকে ভালো থেকো।